করার জন্য প্রচেষ্টা, একটা হাইকোর্টের নির্দেশ দিয়ে তার কথা যাতে বলা না যায়, এটা যেমন হয়েছে, তেমনি আজকে এইখানে দলের মহাসচিব, স্ট্যান্ডিং কমিটির মেম্বার যারা বসে আছেন বা এইখানে যারা বসে নেই, কিন্তু আমাদের দলের গুরুত্বপূর্ণ নেতা জাতীয় স্থায়ী কমিটি থেকে নিচ পর্যন্ত প্রতিদিন প্রতি মুহূর্তে আমাদের সকালে উঠে ঘুম থেকে কোনো রকম মুখ টুক ধুয়ে কোর্টের প্রাঙ্গণে যেতে হচ্ছে এবং আমাদের বিচার খুব দ্রুত গতিতে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। এটা 2007 সাল থেকে শুরু হয়েছে, 1/11 থেকে শুরু হয়েছে। এই 1/11 থেকে শুরু হওয়া এখনো থামেনি, কারণ এখনো দেশনেত্রী বেগম খালেদা জিয়া আছেন, এখনো দেশনায়ক তারেক রহমান আছেন, এখনো বিএনপির অনেক নেতৃবৃন্দ আছেন। তাই ক্রমান্বয়ে নানাভাবে নানা কায়দায় এদেরকে তিলে তিলে নিঃশেষ করা যায় কিনা সেই প্রচেষ্টা কিন্তু শেখ হাসিনার এখনো থামেনি। কারণ শেখ হাসিনা তিনি দেশটাকে সম্পূর্ণরূপে গ্রাস করতে চান এবং তাকে দিয়ে যে স্বার্থ আদায় হবে এবং অন্যান্য দেশের যে চাহিদা পূরণ হবে, এটা তো দেশনেত্রী বেগম জিয়াকে দিয়ে হবে না, এটা তারেক রহমানকে দিয়ে হবে না। এই কারণেই সেই দিন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বন্দী করা হলো আর তারেক রহমানকে বন্দী এবং প্লাস তার উপর শারীরিক নির্যাতন করা হলো। এই দুইটি কাজ তাদের উপর করা হলো, কারণ প্রভুদের চাহিদা মেটানো যাবে না তাদেরকে দিয়ে। এটাই সত্য, এটাই প্রমাণিত। আজকে প্রতি মুহূর্তে সেটা নতুন করে প্রমাণ হচ্ছে। কারণ আমাদের ক্রমান্বয়ে যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট বলে অর্থনীতিতে একটি কথা আছে, বিএনপির সময় সেই সাস্টেনেবল ডেভেলপমেন্ট হচ্ছিল যে আমাদের জনগণের উপর ঋণ বেশি পড়বে না, আমাদের যে আর্থিক উন্নতি, আমাদের এই আর্থিক উন্নতির সাথেই আমাদের ডেভেলপমেন্ট করতে হবে। এইভাবেই কিন্তু আমরা এগোচ্ছিলাম। তখন চাল, ডাল, তেল, মরিচ, নুন, আনাজপাতি সবকিছুর দাম মানুষের সহনীয় অবস্থায় ছিল। আজকে উড়াল সেতু আর আপনার কি রাস্তা এইসব দেখিয়ে আপনার লুটের অর্থনীতি।